গুড মর্নিং বন্ধুরা, আজকে ভাইজাকের তৃতীয় দিন। আজকে তৃতীয় দিনে আমরা আজকে যাব আরাকু ভ্যালী। আরাকু ভ্যালী যাবার আগে আমরা এখানে টিফিনটা সেরে নিচ্ছি। তো কি টিফিন দেখুন, এই যে চাউমিন আর স্যালাড আছে, তার সঙ্গে চা বিস্কুট তো ছিলই। আমরা সবাই এখন টিফিন খেয়ে রেডি হয়ে যাব আরাকু ভ্যালী যাবার জন্য।
বলুন কিছু, সবাই কেমন লাগছে? কেউ কিছু বলেনি?
গাইস দেখো, আমরা এখন ভাইজাগ শহর থেকে আরাকু ভ্যালি যাচ্ছি। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমার বড় পিসির চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলের নাম হলো Love Yourself. অবশ্যই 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 করবেন।
আরাকু ভ্যালিতে আমরা রাত কাটাবো, তাই আরাকু ভ্যালির দিকে যাওয়ার পথে আমরা প্রথমেই চলে গেলাম বোরো কেভ। এটি খুব গভীর, তো বোরো কেভের দিকে যাব, তার আগে তো আমাদের ভীষণ খিদে পেয়েছে, খাবারটা সেরে নিতে হবে। তাই পাহাড়ের কোলে একটি গাছের তলায় সুন্দরভাবে একটা পিকনিক হয়ে গেল আমাদের। আমরা সেখানে উপস্থিত থেকে সবাই মিলে একসাথে বনভোজনে মেতে উঠলাম।
দেখো আমরা লাঞ্চে আমরা খাচ্ছি রাইস আর চিলি চিকেন, পুরো পিকনিকের মতন খাবারটা আমরা খাচ্ছি।
এই একটা অটো বুক করেছি।
এত ভালো লাগছিল প্রকৃতির কোলে, এই চারদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে একটি সমতল ভূমি আর বড় একটা গাছ, গাছের নিচে আমরা খাওয়া দাওয়া করছি। সত্যি অপূর্ব আর খুব মনোরম। যাই হোক, খাওয়া শেষ করে আমরা বড় কেভের দিকে এগিয়ে চললাম। দুদিকে ব্যাম্বু চিকেন তৈরি হচ্ছে, আমরা পরে খাবো। হ্যাঁ, বড় কেভের দিকে চলে এসেছি, এখানে টিকিট কাটা হলো, এবার লাইনে দাঁড়িয়েছি।
এই আবার এখন ছবি তুলতে ব্যস্ত হয়েছি। রাখ ফোন রাখ।
এই বৃষ্টির মধ্যেও আমরা চলেছি বোরা কেভ দর্শন করতে। দেখো এই যে ছাতা মাথায় আর মাথায় চিকচিকি পরে।
এত কিছুর পরেও পাহাড়ে মুষলধারে বৃষ্টি, সে বৃষ্টি তো থামার নয়, তবুও একটু থামতেই আমরা আবার এগিয়ে চললাম আর নিয়ে নিলাম একটা গাইড।
ওই জন্য এটা যাওয়া যাচ্ছে না। এই গুহাটা আছে মানে 15 লাখ বছর আগে, এটা আছে 1807 সালে এটা আদিবাসী লোক এটা আবিষ্কার করেছে। মানে গুহার মুখ থেকে এটা আছে মানে যে বট গাছ ছিল, এই যে উপরে একটা গর্ত আছে না, এই যে এটা, এই গর্ত দিয়ে এটা গরু পড়ে গিয়ে এটা আবিষ্কার হয়েছে। মানে গরুটা পড়ে গিয়ে মানে মরে নয়, এখান থেকে বাইরে একটা নদী আছে, এই নদী থেকে ভেসে চলে গেছে। এই নদীর নাম দেখছি ওই জন্য এটা গোস্তানি নদী। গো মানে গরু, বড়া মানে যে গর্ত হয় না, গর্তটার নাম বড়া। আর আগে তো কিছু লাইট নাই দাদা, আগে তো লাইট নাই দাদা।
এত কিছুর মধ্যে এইটুকু বুঝলাম যে এখানে একটা বিরাট বড় গাছ ছিল, আর গাছটি বিপর্যয়ে ভেঙে যায়। আদিবাসীরা সেই গাছটা কাটতে এসে দেখতে পায় যে এর ভিতরে বিরাট সুড়ঙ্গ, এবং এই সুড়ঙ্গ থেকেই এই গুহার সৃষ্টি হয়েছে। এই গুহা থেকে যাওয়া যায় কাশী, এবং অনেকগুলো নদী এইখানে এই গুহার এতে মিলিত হয়েছে এবং গুহায় নানা রকমের জিনিস, যেমন দেবতাদের অনেক অবতার, তারপর কচ্ছপ থেকে আরম্ভ করে কুমির, নানা রকমভাবে পাথরের শৈলীতে জল পড়ে সেটা সৃষ্টি হয়েছে নানা রকম জিনিস।
কেমন লাগছে? হ্যাঁ ভালো, ধীরে ধীরে একদম। হ্যাঁ একবার টর্চটা মারুন, টর্চটা মারুন।
তো এইভাবে দেখতে দেখতে আমরা গুহার ভিতরে ঢুকে পড়লাম।
যাই কি দেখে ফিরে আসি।
আর নবেন্দু স্যার, আপনার এখানে ঠিক কেমন লাগছে?
অসাধারণ একটা প্রাকৃতিক সৃষ্টি।
হ্যাঁ
এই ধরনের প্রাকৃতিক সৃষ্টি খুব কমই দেখা যায় আমাদের ভারতবর্ষেও। কত বিচিত্র, কত বৈচিত্র্যময় এই বোরা কেভে না আসলে আমরা জানতে পারতাম না।
একদম।
এটি প্রায় 250 ফুট গভীর। আমরা প্রায় 250 ফুট নিচে ছিলাম এবং সত্যি দুর্দান্ত অপূর্ব এই সৃষ্টি। এবং এর ওপরে আছে শিবলিঙ্গ, কিছুটা ওপরে, বেশ অনেকটা। কোনো অসুস্থ মানুষ এখান দিয়ে নামতে পারবে না, আমাদেরই খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, এই উপরে শিবলিঙ্গও আমরা দেখতে গিয়েছিলাম। অনেক লোক এখানে এসেছে, অনেক ট্যুরিস্ট, কিন্তু যদি একা আসা যায় তো হাড় হিম করা পরিবেশ, সত্যি গা ছমছমে একটা ভাব আসে এই গুহায় ঢুকলে।
তো অনেক গাইড এখানে আছে যারা সব কিছু বলে দিচ্ছে কীভাবে এই গুহার সৃষ্টি হয়েছে, কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হয় বা কীভাবে যাব, সব কিছুই এই গাইড দেখিয়ে দিচ্ছে। কিছু কিছু জায়গায় একটু নিচু হয়ে ঢুকতে হচ্ছে, কারণ সরু জায়গা আছে। এই যে দেখুন পাহাড়ের ওপরে এখানে গুহার ভিতরেই একটু উঁচু জায়গাতে এই যে শিবলিঙ্গ, মাসি, আমি, আমার ভাইয়ের বউ সবাই শিবলিঙ্গ প্রণাম করছি এবং দর্শন করছি। সবাই আমরা একত্রে বাবার পুজোয় ব্রতী হয়েছি। এবার আমাদের তো এখান থেকে নেমে যেতে হবে। বহু কষ্টের ফলে আমরা দেখুন কত নিচুতে আমরা নেমেছিলাম, দেখতে পাচ্ছেন? গুহা থেকে উঠে তার চারপাশে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছিল। যাই হোক, এবার বৃষ্টিটা একটু থেমেছে। এবার আমরা চলে এসেছি কফি উদ্যানে। এখানে দেখুন প্রচুর কফির চাষ হয়ে আছে।
আছি পুরোটা কফির বাগান দেখতে পাচ্ছেন।
এই যে কফি গাছ, সত্যি আমি কখনো কফি গাছ দেখিনি।
চলো আমরা কফির বাগানে ঢুকি। চলো চলো, টাটা। এরকম করো, ঢোকো তোমরা, আমি ইয়ে করি।
চলো চলো
হ্যাঁ হ্যাঁ, তুমিও আছো, এই যে চলো।
আয়।
এটা অনেকটা এরিয়া নিয়ে কফির বাগান।
গাছে গাছে খুব সুন্দর কফি ধরে আছে, কাঁচা কাঁচা, মানে সত্যি দেখিনি তো কখনো, এত অপূর্ব লাগছিল। এই যে দেখুন এগুলো কফি, এই যে এগুলো হয়ে আছে, এগুলো হচ্ছে কফি। আমার মাসি তো চারদিকটা একটু রাউন্ড মেরে এলো। যা কফির বাগানে এসেছি, কফি তো খেতে হবে। প্রায় 2 কাপ কফি খাওয়া হয়ে গেল। আর বৃষ্টিতে বেশ শীত, ঠান্ডা ঠান্ডাও লাগছিল। কফি খাওয়া তো হলো, আবার কফি কেনাও হলো। সবার জন্যে একটু একটু করে কফি কেনা হলো। কিছুর পর আমাদের হোটেলে অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি। হোটেলের ছাদ থেকে দুপাশারি পাহাড় চারদিকে ঘেরা, আর সন্ধ্যা, এই যে গোধূলি লগ্নের আবহাওয়া এত মিষ্টি লাগছে আপনাদেরকে কি বলবো, সত্যি মানে মনোমুগ্ধকর পরিবেশ।
খুবই সুন্দর উপভোগ করলুম।
আর কি কি কোন কোন জায়গায় ঘুরলে
আর কি আরামুল পাহাড়, আর পাহাড় নয়,
সব থেকে ভালো লেগেছে কোনটা?
সব থেকে ভালো হয়েছে গুহাটা।
গুহাটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আচ্ছা, আবার আসবে তো অন্য জায়গায় যদি ঘুরতে নিয়ে যাওয়া হয়?
কি কপালে যদি থাকে হবে।
এখানে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ব্যাম্বু চিকেনের উদ্দেশ্যে। এখানকার বিশেষ বিশেষ একটা খাবার হচ্ছে ব্যাম্বু চিকেন। দেখুন কিভাবে তৈরি করছে। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে হাতে করে বেশ ম্যারিনেট করে নিয়ে আর বাঁশের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে এটাকে বাঁশের সাহায্যে পুড়ে দিচ্ছে।
जीरा पाउडर, super chicken powder, chicken masala powder, mirchi powder,
তো
और साल्ट, सॉल्ट और जिंजर, जिंजर, अदरक, आदा, आदा
আদা রসুন, मिर्ची, मिर्ची और हाँ धनिया पत्ता।
ये वाला।
দেখি ভেতরটা, দেখি ভেতরটা, এই ভেতরটা তোর কম কর, এই ভেতর।
বাম্বু চিকেন খাওয়ার মজাই আলাদা। কেমন লাগছে?
গাইস দেখো, আমরা এখন ব্যাম্বু চিকেন খাচ্ছি। এই দেখো এখানে ব্যাম্বু চিকেন এইটা।
এরপর আমরা চলে গেলাম আদিবাসী মিউজিয়ামে। এই মিউজিয়ামে আদিবাসীদের সমস্ত কিছু এই রকম মডেলের সাহায্যে করা রয়েছে। কিভাবে ওরা চাষ করতো, ওদের নানা রকম পুরস্কার, ওদের গয়নাগাটি, সব রকম জিনিস এবং ধনুর্বিদ্যা, পূজা পার্বণ, ওদের কিভাবে শিকার করতো, সমস্ত কিছু মানে এত সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে, তুলে ধরা হয়েছে, চাষ আবাদ পর্যন্ত, হ্যাঁ, সেটা বলার কথা নয়। এবং প্রত্যেকটা পুতুলকে দেখলে মনে হবে যেন সত্যি একটা আমরা এসে পড়েছি আদিবাসী গ্রামের মধ্যে। মনে হবে না যে এগুলো কোনো পুতুল, এগুলোকে দেখলে মনে হচ্ছে যেন মানুষই এখানে বসে আছে। যাই হোক, এই আদিবাসী গ্রাম ঘুরে দেখলাম আর সত্যি বেশ মনটা ভরে গেল। এই সব অনেক বিষয়ে আমাদের অজানা ছিল, সেই অজানা বিষয়গুলোকে আমরা জানলাম এবং দেখলাম। সবথেকে বড় কথা, আমি এখানে ওই যে সিনেমায় দেখেছি যে সাপের যে মাটি দিয়ে যে দেখছেন এইটা সাপের যে এটা আমি সত্যি করে দেখলাম। আমার খুবই ভালো লাগলো এটা দেখে। এগুলো সিনেমাতেই আমি দেখেছি। এবং এখানে আদিবাসী মূর্তি ছিল যেখানে সেলফি নেওয়া যায়, সেই জন্য আমরা ওইখানে আদিবাসী মূর্তিদের সঙ্গে সেলফি তুললাম বেশ কিছুক্ষণ। এখানে বেশ কিছুক্ষণ কাটানোর পর রাত হয়ে গেছে। এ দেখুন, এগুলো হচ্ছে আদিবাসীদের অস্ত্রশস্ত্র। এইখানে নানা রকমভাবে তৈরি করা আছে। এগুলো সত্যি নয়, কিন্তু তৈরি করা আছে দেখানোর জন্য। যাই হোক, অনেক রাত হয়ে গেছে। এবার আমরা হোটেলে ফিরে গেলাম এবং সেখানে গিয়ে রাতের খাবার কমপ্লিট করে আমরা আজকের দিনটা শেষ করলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের 4 দিন। আজকে আমরা এখানে আছি আরাকু ভ্যালী। তো এখানে ভালো ঠান্ডা, ঠান্ডা মানে মানে গায়ে চাদর দিতে হয়েছে, বুঝতে পারছেন কীরকম ঠান্ডা। আর বিশাল কুয়াশা পড়েছে চারদিকে। আজকে আমরা এখানের সাইট সিনগুলো দেখব এবং নিচে নেমে যাব। আমরা এখন পাহাড়ের উপরেই আছি এবং ট্রেন ধরতে হবে রাত্রির বেলা। তো চলুন আজকে কি কি সাইট সিন দেখি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
প্রথমে লুচি আর ঘুগনি দিয়ে আমাদের ব্রেকফাস্টটা শুরু হয়ে গেল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দূর অজানার উদ্দেশ্যে। এত সুন্দর, এত মনোরম দৃশ্য সত্যিই অকল্পনীয়। আমরা এখন চলেছি চাপড়া ওয়াটারফলস। চাপড়া ওয়াটারফলস দেখতে এখান থেকে বেশ কিছুটা দূরে পাহাড়ি পথ ধরে আমরা এগিয়ে চলেছি। হালকা হালকা ঘন কুয়াশা আছে পাহাড়ের কোলে, মেঘ নেমে এসেছে, এত সুন্দর লাগছে। তো আমরা চলে এসেছি এই যে চাপড়া ওয়াটারফলস। এখানে বেশ কিছুক্ষণ আমরা কাটালাম এবং তারপর এখান থেকে আমরা অন্য গন্তব্যের দিকে রওনা দেব। কিন্তু এখানটা এত ভালো লাগছিল, ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। এরপর গাড়ি করে যেতে যেতে রাস্তার ধারে পেলাম অপূর্ব সুন্দর একটা ফুলের বাগান। আমাদের এখানে এই গাঁদা ফুল হয়ে থাকে, কিন্তু এরা এই পাহাড়ের কোলে এই গাঁদা ফুলের চাষ করেছে। এরপর দেখলাম ট্রেন, একটি হোলের মধ্যে দিয়ে ট্রেন কত সুন্দরভাবে যেতে পারে। আমাদের ট্রেনে চাপা হয়নি, কারণ ট্রেনে টিকিট পাওয়া যায়নি। কিন্তু এই ট্রেনের দেখাটাও অনেক ভালো লাগে। এখানে আমরা ট্রেনটাও দেখতে পেলাম। যাই হোক, বেশ সুন্দরভাবে ট্রেন দেখলাম। এবার আমরা একটা পার্কে চলে এসেছি। পার্কে আমাদের এখানেও পার্ক আছে, কিন্তু বাচ্চাদের তো পার্ক চাই। তাই আমার ভাইজি পার্কে যাবে বলে বায়না করতে আরম্ভ করলো। তাই পার্কটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমরা এখানে বসে একটু চা খেয়ে নিলাম। এরপর চলে এলাম কফি মিউজিয়াম। এখানে কফির চাষ তো হয়ই, কফির তৈরি নানা রকম জিনিস এখানে ব্যবহৃত হয়। তো চলুন আমরা একটু কফি মিউজিয়ামটা ঘুরে দেখি।
এখানেও ওই একইভাবে পুতুল বলুন বা মডেল বলুন, তার সাহায্যেই তৈরি করে দেখানো হয়েছে কফি কিভাবে চাষ করা হয়, কফি কিভাবে তোলা হয় এবং সেটা থেকে কিভাবে আমরা কফি খাই এবং আগেকার দিনে কিভাবে কফি খাওয়া হতো, সমস্ত কিছুই এখানে মডেলের সাহায্যে দেখানো হয়েছে। এছাড়াও এই কফি মিউজিয়ামে কফি গাছ রয়েছে, কফি নানান ধরনের কফি এখানে বিক্রি হচ্ছে, কফির কেক, কফির চকলেট, সমস্ত কিছুই এখানে রয়েছে। আর সবথেকে ভালো লাগলো এখানকার টেস্টি টেস্টি কফি। আর দেখুন, এটা পুরোটাই চকলেটের আর কফির দোকান। এছাড়া রয়েছে বাঁশের তৈরি নানান রকমের জিনিস, পুতুল। আমরা এখানে কফি খেলাম সবাই মিলে। এখানের কফির টেস্টই আলাদা। সবথেকে বড় কথা, এই পাহাড়ি উপত্যকাটা যেন নিখুঁতভাবে সাজানো রয়েছে মানুষের কারুকার্য দিয়ে। এত সুন্দরভাবে সব কিছু সাজানো যে সত্যি, তাই সব সময় যেন এই বেড়ানোটা আমাকে হাতছানি দিয়ে ডাকে। এবার আমরা ফিরে গেলাম হোটেলে, সেখানে রেস্ট করে তারপর আমরা আহার সারলাম, সেরে এই বিকেল বিকেল হয়ে এসেছে, এবার আমাদের বেরিয়ে পড়তে হবে। তাই আমরা সমস্ত কিছু সাজিয়ে রেডি করে নিয়েছি, বেরোতে হবে বাড়ির দিকে। হয়ে গেল প্রায় 5টা দিন আমরা হৈ হৈ করে আনন্দ করে কাটিয়ে ফেললাম। আজকে 6 দিন, 6 দিনের মাথায় আমরা বাড়ি ফিরে যাচ্ছি। সবাই একসঙ্গে আবার কবে দেখা হবে জানি না, তাই সবাইকে বিদায় জানিয়ে আমরা হোটেল ছাড়লাম। অপেক্ষা আর একটু সময়ের, আবার কবে দেখা হবে সবার।
এবার বাড়ি ফেরার পালা। আগে পাহাড় থেকে নিচে নামবো, তারপর ট্রেন ধরবো। আজকে চলে যাচ্ছি, খুবই দুঃখজনক, এতদিনের আনন্দ, সবাই একসঙ্গে থাকা খাওয়া। কেমন লাগলো বলো?
অসাধারণ জায়গা আরাকু ভ্যালী। আপনারা যদি পারেন আবার আসবেন, আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, ভালো লাগবে।
পাহাড় থেকে নেমে ট্রেনের অপেক্ষায় বিশাখাপত্তনম স্টেশনে। এরপর ট্রেন এসে উপস্থিত হলো এবং আমরা চড়ে বসলাম। তার পরের দিন আমরা নামলাম প্রায় 10টা। তারপর আমরা ওখান থেকে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল বাগনানে। ওখানে আমাদের গাড়ি উপস্থিত ছিল এবং প্রত্যেকে যে যার মতো বাড়ি চলে গেলাম। তো আজকের মতো গুড বাই, আবার দেখা হবে অন্য ভ্লগে অন্য কিছু নিয়ে আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন আর প্লিজ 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 সাবস্ক্রাইব আমার চ্যানেল লাভ your self.